হঠাৎ করে বাসায় গেস্ট চলে আসলে মাথায় কোনো আইটেমই যদি না আসে, তাহলে মাছের মুচমুচে ফিস ফ্রাই এই ইউনিক আইটেমটি ঝটপট করে দিতে পারবেন। আর এই আইটেমটা এত বেশি টেস্টি যে গেস্ট খাবেও, আবার যাওয়ার সময় রেসিপিটাও চেয়ে নিয়ে যাবে। এই মুচমুচে ফিস ফ্রাইটা করার জন্য আমি বাসা ফিলেটটাকেই প্রেফার করি, অর্থাৎ কাটা ছাড়া কোনো ফিলেট বা মাছের পিস নিতে হবে এই ফিস ফ্রাইটা করার জন্য। মাছগুলোকে প্রথমে ধুয়ে নিয়ে ছোট ছোট পিস করে কেটে খুব ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। যদি পারেন একটি কিচেন টাওয়েল বা টিস্যু দিয়ে পানিগুলোকে শুষে বা মুছে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা আদা, রসুন, কাঁচামরিচ পেস্ট করে দিতে পারেন, তবে আদা, রসুন আর কাঁচামরিচ ফাইনালি চপড করে দিলে এই ফিশ ফ্রাইটা অনেক বেশি টেস্টি লাগে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের মতো আর এক টেবিল চামচের মতো ফ্রেশ লেমন জুস বা লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন এটাকে মেখে নিতে হবে আর লবণটা চেক করে নিতে হবে। বেশি না, ধরলেন হাফ অ্যান আওয়ার অর্থাৎ তিরিশ মিনিটের মতো মেরিনেট করে নিলে ফিশ ফ্রাইটা খেতে বেশ ভালো লাগে। আজকের এই ফিস ফ্রাইটা আমি করব টেম্পুরা ব্যাটার মিক্স দিয়ে। যেহেতু হাতে সময় নেই, তবে আপনারা ময়দার সাথে ময়দার অর্ধেক কর্নফ্লাওয়ার আর অন্যান্য মশলা মিশিয়ে এই ব্যাটার মিক্সটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লাল মরিচের গুঁড়া, খুব সামান্য একটুখানি হলুদের গুঁড়া আর সামান্য একটুখানি লবণ ব্যাটারের জন্য। ঠান্ডা পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ঘন বলতে খুব বেশি ঘনও না, অর্থাৎ বেগুনির যেরকম ব্যাটারটা হয় সেরকম একটা ব্যাটার খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তৈরি করে নিতে হবে। এখন ভাজতে চলে এসেছি। প্রত্যেকটা মাছের পিসের সাথে যেন আদা, রসুন, কাঁচামরিচের কুচিগুলো আসে সেটা খেয়াল রেখে ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে ডুবো তেলে মাছগুলোকে ভেজে নিতে হবে। আর তেলটাকে প্রথমেই মাঝারি আঁচে গরম করে নিয়েছি, আর চুলার আঁচ থাকবে একদম ভাজার প্রথম থেকে শেষ পর্যন্ত লো টু মিডিয়াম। অল্প আঁচে সময় নিয়ে উল্টে পাল্টে মাছগুলো যদি ভেজে নেওয়া যায় তাহলে মাছটা অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেক সময় ধরেও ক্রিস্পি থাকবে। বিপাশার হাতে প্রথম খেয়েছিলাম এই ক্রিস্পি বাসা ফিলেটের ফিশ ফ্রাইটা, এত বেশি টেস্টি লেগেছে। তারপর থেকে আমার বাসায় যদি হঠাৎ কোনো গেস্ট চলে আসে অথবা বাসায় অন্যান্য আইটেমের সাথে এই ফিশ ফ্রাইটাকেও আমি একটি আইটেম হিসেবে রাখি। আর মজার ব্যাপার হলো সবাই এই আইটেমটার উপর একদম ঝাঁপিয়ে পড়ে এবং এই আইটেমটাই সবার আগেই শেষ হয়ে যায়। কাটা ছাড়া যে কোনো মাছ দিয়ে আপনারা এই মুচমুচে ফিস ফ্রাইটা করতে পারবেন। আর ফিস ফ্রাইটা করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো এই মুচমুচে বাসা ফিলেটের ফিস ফ্রাই। ধন্যবাদ সবাইকে।